মা, কাঁদছিস কেন? কি হয়েছে?
দেখ না Hulk, বিয়ে বাড়িতে গিয়েছিলাম, গরিব বলে অপমান করে তাড়িয়ে দিল।
Hulk পরবর্তীতে কি করবে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিন এবং ভিডিওটি শেয়ার করুন।
মা, দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
এত বিরিয়ানি! এখন তাহলে বউ নিয়ে আয়, তোর শ্বশুর বাড়ির লোকদের এই বিরিয়ানি খাওয়াবো।